আমি শ্রী সবুজের অভিযানের একজন সদস্য বৃক্ষবন্ধু সোমনাথ গুপ্ত। আজকে আমরা উপস্থিত হয়েছি বর্ধমান শহরের কাছাকাছি প্রায় দশ থেকে পনেরো কিলোমিটার দূরে বামুনিয়া গ্রামে। এখানে একটি মানে উপস্থিত হয়েছি সত্যি করে মানে একটা কাজ করার জন্য, যেটা করতে এসে খুব নিজেরও খারাপ লাগছে। কাজটি এমনই একটি কাজ, আপনারা দেখতেই পাচ্ছেন একটা ফুটফুটে বাচ্চা, তার একটি মানে জেনেটিক একটি সমস্যা ধরা পড়েছে, যার ফলে সে হাত ও পায়ের যে একটু সঞ্চালনা একটু কম হচ্ছে। আর এই জন্য একে একটা খুব ক্ষুদ্র উপহার আমাদের তরফে আমাদের তরফ থেকে একটা এই সাইকেলটা ওকে আমরা গিফট করতে এসেছি, যাতে করে ও এটি করে তার আগামী যে কাজকর্ম পড়াশোনা চালিয়ে যেতে পারে। আমাদের মাস্টারমশাই বামুনিয়া প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক মহাশয়, উনি উদ্যোগ নিয়েছিলেন তার এই ছাত্রটির জন্য, আমাদের কাছে একটি আবেদন জানিয়েছিলেন। তার ফলে আমরা আজকে এখানে ওর জন্য এসেছি। এসে আমাদের যেমন একটি ভালো লাগছে যে সে যদি পড়াশোনা করে তার নিজের পায়ে দাঁড়াতে পারে এবং তার হয়তো আগামীতে তার বাবা মা বা থেকে আরম্ভ করে যারাই আছে তারা অনেকেই অনেকটাই আনন্দ পাবে। এখন যে কষ্টের মধ্যে আছে সে কষ্ট হয়তো লাঘব করে উপরওয়ালা ঈশ্বর ভগবান আল্লাহ যা যেই বলুন তাদের দোয়া নিয়ে আশীর্বাদ নিয়ে। আর এই ধরনের রোগ যাতে করে না হয় সে বিষয়েও আমাদের বিভিন্ন কর্মসূচি অনেক রকম আছে। কারণ যদি ছোটোবেলা থেকেই যদি কোনো রকমভাবে আমরা বিভিন্ন ক্যাম্প করি, হেলথ ক্যাম্পও করি, যাতে করে কারোর কোনো রকম সমস্যা থেকে থাকে সেখানেও আমরা সেই হেলথ ক্যাম্পের মাধ্যমে আগে থেকেই শনাক্ত করা যায়, সে ব্যাপারেও আমরা উদ্যোগী হব। এবং আগামীতে এই ধরনের শিশু যাতে সমাজের বুকে ছুটে বেরিয়ে খেলে হেসে খেলে মানে প্রকৃতির বুকে মায়ের বুকে যেন ঘুরে বেড়াতে পারে, সেই চেষ্টার জন্যই আজকে আমাদের এখানে আসা। আমাদের এনজিও বিভিন্ন সামাজিক কাজকর্মের সাথে যুক্ত, মানে তার মধ্যে এটি একটি। এছাড়াও আমাদের বিভিন্ন বৃক্ষরোপণ, দুস্থদেরকে অন্ন বস্ত্রদান থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রোগ্রাম আমরা করে থাকি। আর আমরা চাইবো আমাদের এই প্রোগ্রামের অঙ্গীকার হতে বা সাথী হতে সমাজের যারা বিভিন্ন মানুষজন আছেন, যারা আর্থিক দিক দিয়ে বা মানসিক দিক দিয়ে বা যে কোনোভাবে যদি আমাদেরকে সহযোগিতা করতে পারে এই ধরনের কাজকর্ম করার জন্য, আমরা খুব আনন্দিত হব। আপনারা মনে রাখবেন এই ধরনের জেনেটিক রোগের একটি মূল কারণ আছে, যেটি হচ্ছে যদি খুব নিকট কোনো ব্যক্তি যদি তারা কোনো রকমভাবে কোনো রকম পারিবারিক সম্পর্কে জড়িয়ে পড়েন, সেক্ষেত্রে জেনেটিক রোগ হওয়ার সম্ভাবনা বর্তমান রিপোর্টে দেখা যাচ্ছে খুব বেশি। তাই আমরা এই এখানে কি আমরা জানি না কোন কোন ঘটনা থেকে হয়েছে, যদি কোনো সময় ধরা পড়া পড়তো এটা, তাহলে এই ফুটফুটে ছেলেটা হয়তো আগামীতে আরও খুব সুস্থ হয়ে উঠতো। এবং আমরা প্রার্থনা করবো ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে, যে অবশ্যই যেন এই যেন এর যেটুকু হয়েছিল চার বছর পর্যন্ত খুব সুস্থ ছিল, তারপরে যেন আগামীতেও যেন সুস্থতা লাভ করে, সব কিছুকে হারিয়ে রেখে সে যেন সব কিছু জয় করে, এটাই আমাদের প্রার্থনা রইবে। এবং আমাদের আশাটা সার্থক হবে যদি সে সত্যি নিজের পায়ে দাঁড়িয়ে বলতে সে নিজে পড়াশোনা করে বা নিজেকে যদি এগিয়ে নিয়ে যায়। আমরা দেখেছি স্টিফেন হকিন্স, তার শুধুমাত্র চোখটা, চোখের যে নার্ভ সেটু কাজ করতো, বাদ বাকি কোনো না ব্রেন কাজ করতো, আর কোনো কিছু কাজ করতো না, তার সত্ত্বেও সে বিশ্বখ্যাত বিজ্ঞানী হয়েছিলেন। তাই আজকে আলামিনকে আমরা বলবো, তুমিও সেই পথে এগিয়ে চলো, বাবা মার মুখ উজ্জ্বল করো এবং সমাজের মুখ উজ্জ্বল করো, একজন উজ্জ্বল নক্ষত্র হয়ে এই প্রকৃতিতে বেঁচে থাকো। ধন্যবাদ। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের শ্রী সবুজের এনজিও এর অনির্বাণ রায় মহাশয় আছেন, জামাল উদ্দিন বাবু আছেন, আমাদের প্রাইমারি স্কুলের মাস্টারমশাই আছে, ছেলেটির বাবা, দাদু, দাদা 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 দাদু সবাই রয়েছেন, অনেক রিলেটিভ আছেন।
দাদু।
আমি বিক্ষবন্ধু সোমনাথ গুপ্ত তার সাথে আছি। অসংখ্য ধন্যবাদ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন।